পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মাসিক রাশিফল বিষয়ে।
বৃশ্চিক রাশির
সেক্ষেত্রে
উনিশে জুন থেকে
পনেরোই জুন পর্যন্ত রাশিফল উল্লেখ করা থাকবে।
উনিশ তারিখে শুক্র গোচরে চেঞ্জ করার পর রবি, বৃহস্পতি এবং শুক্র এই তিন গ্রহের যে যোগ, তার ফলে
কোন কোন বিষয়ে ভালো যাবে, কোন কোন বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, তার বিশদ আলোচনা করব।
বৃশ্চিক রাশির সপ্তমে
বৃহস্পতির সঞ্চার হয়েছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে। তো বৃহস্পতি সঞ্চার করে সঙ্গে সঙ্গে ফলটা দেবে না, তার উপর অস্তমিত থাকার জন্য ওই ফল পেতে আপনার একটু দেরি হবে। তেসরা জুনের পর থেকে আপনার ওই ফলটা পেতে থাকবেন। মঙ্গল যে অঙ্গারক যোগের মধ্যে আবদ্ধ আছে, সেইটা তিন তারিখের পর থেকে কেটে যাবে। চার পেরিয়ে পাঁচ তারিখ থেকে, অর্থাৎ পাঁচই জুন থেকে আপনাদের ভীষণ ভালো সময় আসতে শুরু করবে।
বৃশ্চিক রাশির
বিগত কয়েক বছর ধরে খুব অশুভ সময় চলছিল, তার মধ্যে অর্থনৈতিক কিছু সমস্যা, পারিবারিক কিছু ঝঞ্ঝাট এবং আয়ের থেকে ব্যয় বৃদ্ধি, এটা চলছিল। তার কারণ হচ্ছে আড়াইয়া চলছিল, অর্থাৎ আড়াই বছরের একটা ব্যাড প্যাচ, যেটাকে ঢাইয়া বলা হয়। ওই ঢাইয়া কাটতে এখনো প্রায় দশ মাসের বেশি সময় আছে। তো এই সময়টা পেরিয়ে গেলে আপনার জীবনে অত্যন্ত ভালো ফল আসবে, সোনায় সোহাগা হবে, সব দিক থেকে আপনি সুখের মুখ দেখবেন। জুন মাসের পর থেকে আড়াইয়া কাটা পর্যন্ত যে সময়টা, সেটাও আপনার পক্ষে খারাপ নয়। আস্তে আস্তে আপনার ভালো হতে শুরু করবে, মানে একটু একটু করে আপনার ভালো দিকটা বাড়তে থাকবে। তো আপনারা অনেকে বলবেন যে ঢাইয়া কাটতে তো এখনো দেরি আছে, সেটা কাটতে একটু দেরি আছে, কিন্তু ওই কাটার আগেও আপনি ভালো ফল পাবেন এবং উত্তর উত্তর ভালো হতে থাকবে। তার কারণ হচ্ছে বৃহস্পতির সঞ্চার। বৃহস্পতি এমন একটা জায়গায় সঞ্চার করেছে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। এটা বিগত ভিডিওগুলোতে আমি বলেছিলাম এবং আমি সবসময়ই বলেছিলাম যে বৃহস্পতি সঞ্চার করলেও সঙ্গে সঙ্গে কিন্তু ভালো ফল পাবেন না, সেটা পেতে জুন মাসের তিন তারিখের পর। তার কারণ ওই সময় বৃহস্পতি অস্তমিত থাকছে, মঙ্গল রাহুর সঙ্গে অঙ্গারক যোগে আবদ্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ তেসরা জুনের পর থেকে আপনার খুব ভালো হতে থাকবে এবং আরও ভালো হতে থাকবে জুন মাস পেরিয়ে গেলে। তখন সর্বদিক থেকে প্রত্যেকটা গ্রহ ভালো হবে এবং গোচরকালীন আপনার কোনো অশুভত্ব কিন্তু রাশিচক্রে প্রভাব দেবে না। তো আলোচনা শুরু করা যাক। শুরুর আগে গোচরকালীন গ্রহদের সন্নিবেশ জানিয়ে দিচ্ছি। আপনার রাশি থেকে কেতু যথেষ্ট ভালো জায়গায় অবস্থান করছে, শনিদেব সক্ষেত্রে অবস্থান করছে, মঙ্গল রাহু থাকছে
পঞ্চম স্থানে,
বুধ এগারো তারিখে এগারোই মে চেঞ্জ করেছে এবং রবিও চোদ্দ তারিখে চেঞ্জ করেছে।
বৃশ্চিক রাশির সপ্তমে
বৃহস্পতির অবস্থান থাকছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনার জীবনে। এই বৃহস্পতির সঞ্চার এক বছর আপনাকে শুভ ফল দেবে, তবে সেটা জুন মাস থেকে। এরপর বিশদভাবে আলোচনায় চলে আসি বিদ্যা, কর্ম, বিবাহ, প্রেম, আধ্যাত্মিকতা, ব্যবসার সমস্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। বিদ্যাক্ষেত্রে তুলনামূলক শুভ ফল পাওয়া যাবে, অর্থাৎ যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা উচ্চশিক্ষা লাভের জন্য নতুন উদ্যমে মনোনিবেশ করতে পারেন। তো যাই হোক, তুলনামূলক বিচারে এই জ্যৈষ্ঠ মাস অর্থাৎ পনেরোই জুন পর্যন্ত তারিখ আপনার পক্ষে ভালো থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে হতাশা আসবে, বিষণ্ণতা আসবে এবং কর্মক্ষেত্রে নাকাল বা হয়রান হতে পারেন। সেক্ষেত্রে অশুভ দিনগুলো বর্জন করে যদি আপনি কর্মে মনোনিবেশ করেন সেটা আপনার পক্ষে ভালো হবে। কর্মক্ষেত্রে কিছু কিছু বিলম্বতা এবং তৎক্ষণাৎ কর্ম যে সম্পন্ন করার বিষয়ে একটু বাধা দেবে, অর্থাৎ আপনার একদিনে গিয়ে কাজটা হবে না, তবে শেষ পর্যন্ত আপনি সফলতা মুখ দেখবেন। সেটা মঙ্গল রাহু যোগটা বিচ্ছিন্ন হলে তিন চার তারিখের পর থেকে অর্থাৎ পাঁচ তারিখ থেকে আপনার অত্যন্ত ভালো হতে শুরু করবে। মানসিক স্ফূর্তি বা সন্তুষ্টির কিছু অভাব দেখা দেবে, সেটা তেসরা জুন পর্যন্ত। তার পরের দিকটা আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। এছাড়া কর্মে আপনার কোনো অশুভ ফল নেই। যারা নতুন কর্মপ্রার্থী তাদেরও ভীষণভাবে কর্মের যোগ দেখা যায়, সেটাও কিন্তু জুন মাসের প্রথম দিক থেকে শুরু হবে। এই বৃহস্পতির সঞ্চার আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। যাদের কর্ম বিচ্যুত হয়ে গেছিল বা নতুন কোনো কর্মে যোগাযোগ করছেন তাদের পক্ষে কর্মলাভের ভীষণ সম্ভাবনা। যারা কর্মে পদোন্নতির চিন্তা করছিলেন, হাতের কাছে গিয়ে আটকে যাচ্ছিল, যারা কর্মে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন, ওই বিষয়ে জুলাই মাসে অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর প্রেম এবং বিবাহ সম্বন্ধে আলোচনা করি। যারা প্রেম প্রীতি অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো সময়। যাদের মধ্যে কোনো টানাপোড়েন বা বিতর্ক বিবাদ অনুযায়ী বিচ্ছেদ হয়ে গেছিল বা কিছু ঠান্ডা লড়াই চলছিল, তারা আবার নতুনভাবে যোগাযোগ করতে পারেন, সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। নতুনভাবে যোগাযোগ করলে হারানো সম্পর্ক ফিরে পেতে পারেন এবং সেটা বিয়ে পর্যন্ত গড়াতে পারে। কি বিষয়ে আপনি আরও ভালো থাকবেন, কি করলে আপনার শুভ ফল লাভ সম্ভব, সেই বিষয়ে আমি ভিডিও শেষের দিকে কিছু আলোচনা করব, তাই শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন যারা দর্শক বন্ধু আছেন তাদেরকে জানাই যে আমি জ্যোতিষ সম্বন্ধে ভিডিও উপস্থাপনা করি। আপনার জীবনে কখন কি ঘটবে, কখন সতর্ক থাকা উচিত, কখন শুভ ফল, সেই বিষয়ে যারা জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপনাকে উপকৃত করবে। এরপর বিবাহের বিষয়ে আলোচনায় আসি। অনেকের বিবাহের ক্ষেত্রে ভীষণ বাধা হচ্ছিল, অনেক বিবাহযোগ্য বা বিবাহযোগ্যা ছেলে মেয়ের বিবাহ আটকে গিয়েছিল। বৃহস্পতির সঞ্চার আপনাকে সুখের মুখ দেখাবে। এই সময় বিবাহের ভীষণ যোগাযোগ লক্ষ্য করা যায়, সেটাও ঠিক জুন মাসের চার তারিখের পর থেকে আপনারা শুভ ফলটা পেতে থাকবেন। মোট কথা, বিবাহ বিষয়ে যারা সমস্যার মধ্যে ছিলেন তাদের এবছর অত্যন্ত শুভ ফল পাওয়া সম্ভব। যাদের বিচ্ছেদের মতো সমস্যা হয়ে গেছিল, পারিবারিক অশান্তির কারণে সেপারেট ছিলেন বা বিচ্যুত ছিলেন, তাদের পক্ষেও শুভ ফল লাভ সম্ভব। পুরনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে বা বিচ্ছেদের পরবর্তীকালীন নতুন কোনো সম্পর্ক আপনার জীবনে আসতে পারে। এরপর ব্যবসার বিষয়ে আলোচনায় আসি। ঢাইয়া যতদিন না কাটবে ততদিন ব্যবসা ক্ষেত্রে আপনার একটু উত্থান পতন থাকবে। তবে এই বৃহস্পতির সঞ্চার আপনাকে সর্বদিক থেকে ভালো করবে, সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও আপনি কিছু শুভফল পাবেন। বিশেষ করে মঙ্গল যখন রাহুর থেকে মুক্ত হয়ে অর্থাৎ অঙ্গারক যোগ থেকে মুক্ত হয়ে মেষ রাশিতে গমন করবে, আপনার ব্যবসা কর্মে অত্যন্ত উন্নতি হবে। সেই ফলটা আপনারা চার তারিখের পর থেকে পাঁচ তারিখ থেকে পেতে আরম্ভ করবেন। পরবর্তী দিনগুলো আপনার পক্ষে শুভ হবে। এই মাসের কোন কোন দিন আপনার পক্ষে সতর্ক থাকা উচিত সেটা নিয়ে এবার আমি উল্লেখ করব, তারপর আলোচনা করব বাকি বিষয়গুলো নিয়ে। একত্রিশে মে পেরিয়ে যাওয়ার পর পহেলা, দোসরা, তেসরা এবং চৌঠা জুন আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ওই দিন আপনার রাশির পক্ষে গোচরে গ্রহ সন্নিবেশ একটু অশুভ থাকবে, তার ফলে আপনার বিষণ্ণতা বাড়তে পারে, কর্মে গিয়ে নাকাল হবেন। তো যদি আগে থেকে সতর্ক হতে পারেন সেই বিষয়ে আপনি সুরক্ষিত থাকবেন।
তাই
প্রতি মাসে নিয়মিত রাশিফল দেখুন, আর যখন আপনার শুভ সময় আসবে তখন ওই শুভ সময়গুলো আপনাকে কাজে লাগাতে হবে। ওই সময় যদি আপনি বাড়িতে শুয়ে বসে থাকেন তাহলে কিন্তু ভাগ্য যতই সুপ্রসন্ন থাক আপনি ভাগ্যের বলবত্তা পাবেন না। প্রাকৃতিক পরিবেশে দিনের পর রাত আসে, রাতের পর আবার দিন আসে। তো যখন রাত আসে তখন কিন্তু আপনি দেখতে পাবেন না, আপনাকে বিকল্প আলোর দরকার। তো এই রাশিফল কিন্তু আমাদের জীবনে ওই রাত দিন জানানোর মতো এক প্রকার ঘড়ি, অর্থাৎ আপনার জীবনে কখন সূর্যের আলো আসবে, কখন অন্ধকার কাটবে, তার অগ্রিম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়।
বৃশ্চিক রাশির
মানুষেরা যে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তার প্রধান কারণ শনিদেবের অবস্থান, সেটা শারীরিক এবং মানসিক দিক থেকে কিছুটা সমস্যায় ফেলে দেয়। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে আপনাদেরকে ভীষণভাবে দুর্বল করে দেয়। তো সেই সমস্যাগুলো আপনার কাটবে এই ব্যাপারে কনফার্ম। জুন মাস থেকে আপনারা সেই ভালো ফলটা পেতে থাকবেন এবং ঢাইয়া অর্থাৎ শনির যে আড়াই বছরের অশুভ প্রভাব, সেই প্রভাবটা কাটার আগেই আপনারা ভালো ফল পাবেন। তার কারণ বৃহস্পতির সঞ্চার, এবং সেটা সূর্য ওঠার আগেই আপনাকে ভোরের আলোর মতো অন্ধকারটা বিনষ্ট করবে। এরপর অন্যান্য আলোচনায় চলে আসি। যারা শিল্পী সাহিত্যিক তাদের পক্ষে এই মাসটা যথেষ্ট শুভ থাকবে। যারা অভিনেতা অভিনেত্রী বা চিকিৎসক তাদের পক্ষেও কিন্তু এই মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাস শুভ থাকবে। দুটো প্রধান গ্রহ আপনাকে বিশাল সাফল্যের মুখ দেখাতে পারে, তার একটি হচ্ছে মঙ্গল এবং একটি হচ্ছে বৃহস্পতি। এবং আগামী এক বছরের মধ্যে যে গোচরে গ্রহদের সন্নিবেশ সেটা আপনার পক্ষে কোনো অশুভ ফল দেবে না। তবে আমাদের জীবনে উত্থান পতন চড়াই উতরাই আছে, প্রতিটি মাসেই কিন্তু কিছু ভালো দিন থাকবে এবং কিছু অশুভ দিন আমাদেরকে ফেস করতে হবে। সেই জন্য কবে আপনার ভালো হবে, কবে আপনার সতর্ক থাকা উচিত রাশিফলগুলো ফলো করবেন।
তা জানতে
এবং আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব জ্যোতিষ বিষয়ে এবং আপনার রাশি বা লগ্নের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তার জন্য পরবর্তী ভিডিওগুলোর দিকে চোখ রাখুন। এই মাসে আপনার প্রাপ্তিযোগ বর্তমান, সেটাও আপনার জুন মাসের পাঁচ তারিখ থেকে অত্যন্ত ভালো হতে থাকবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন বা বাড়ি পরিবর্তন বা গৃহ কেনা বেচা করতে চাইছেন তাদের পক্ষেও উনিশে মের পর থেকে ভালো সময়। এই মাসে গৃহে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে নতুন কিছু ভূ সম্পত্তি ক্রয় ব্যাপারে যোগাযোগ করতে পারেন। যারা কোনো মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে জুন মাসের তিন তারিখের পর থেকে শুভ ফল লাভ সম্ভব, সেটা আপনার পক্ষে ফেভারে আসবে। তবে অত্যন্ত ভালো ফল যেটা আসবে সেটা জুলাই মাস থেকে আসবে। তার কারণ আপনার রাশি থেকে
পতি পত্নী বা অংশীদার কারক যে গ্রহ,
সেই শুক্র অস্তমিত থাকছে এবং মে মাস জুন মাস পুরো দুটো মাসই থাকবে। জুলাই মাস থেকে ওই ফলটা অত্যন্ত ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন তারা ওই সময় কিছু প্রাপ্তির মুখ দেখবেন। ব্যবসায় যারা লগ্নি করবেন তারা জুন মাসের দ্বিতীয় সপ্তাহটা মেনে চললে আপনার পক্ষে শুভ ফল লাভ সম্ভব। তো ওভারঅল বিচারে এই মাস উত্তরোত্তর আপনার ভালো হবে। তবে আমি বহুবার বলেছি যে আপনার জন্মকালীন যে ছক অর্থাৎ ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটাই কিন্তু আপনার পক্ষে বেশি ফলদায়ক। তাই জন্মকালে যাদের শুভ গ্রহ সন্নিবেশ আছে, শুভ গ্রহের দশা চলছে, শুভ অধিপতির দশা চলছে, তাদের পক্ষে এই সময়টা আরো ভালো হবে। আর যাদের জন্মকালীন গ্রহ সন্নিবেশ বা অশুভ দশার দ্বারা আক্রান্ত হওয়ার জন্য অশুভ সময় চলছে তারা এই শুভ ফলটা ততটা পাবেন না, তবে কিছুটা অবশ্যই পাবেন। কারণ গোচরে গ্রহদের সন্নিবেশ আমাদের জীবনে যথেষ্ট ভূমিকা পালন করে। সেটা যারা সাড়ে সাতি বা আড়াইয়া ইত্যাদি সমস্যাগুলো ফেস করছেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। এবং জ্যোতিষশাস্ত্রের ফল বা জ্যোতিষশাস্ত্রের বিচার যে আমাদের জীবনে কতটা ভূমিকা গ্রহণ করে গত দেড় দু বছর ধরে সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। তো সেটা কেন হলো? গ্রহের সন্নিবেশের কারণে আপনার জীবনে এই ঢাইয়া বা আড়াইয়া যেটা এলো তার জন্য হলো। সেটা থাকার জন্য যেমন আপনারা অশুভ ফলটা পাচ্ছেন, কেটে গেলে ভালো ফল পাবেন এটা কনফার্ম। সূর্য ওঠার আগেই কিন্তু আপনারা ভোরের আলো দেখতে পাবেন, অর্থাৎ উত্তর উত্তর আপনার যত দিন যেতে থাকবে তত আপনার ভালো হতে থাকবে। তাই পুরনো দিনের গ্লানি ভুলে গিয়ে নতুন করে কর্মে মনোনিবেশ করুন। এবং যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন, কোনো রাস্তা পাচ্ছেন না, কোনো সুরাহা দেখতে পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো যে কোনো জ্যোতিষীকে একবার অন্তত আপনার জন্মকুণ্ডলী দেখিয়ে সঠিক বিচার করিয়ে নিন, তাহলে লাইফ টাইম আপনার কেমন চলবে একটা ধারণা পাওয়া যায়। এবং সেক্ষেত্রে যদি কোনো অশুভ গ্রহের প্রতিকার করলে আপনার শুভফল লাভ সম্ভব হয় সেটাও জানতে পারা যায়। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এই সময় বৃহস্পতির সঞ্চার আপনাকে ধর্মপথে অত্যন্ত শুভ ফল দেবে, সৎ গুরু লাভের সম্ভাবনা। এই সময় আপনার কিছু তীর্থ ভ্রমণও হতে পারে, সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। তবে চটজলদি কোনো মানুষকে বিশ্বাস করা ঠিক নয়, আগে যাচাই করে পরীক্ষা করে তারপর সিদ্ধান্তে উপনীত হবেন, তাছাড়া ঠকতে পারেন। এবং বর্তমানে রাহুর অবস্থান সেটা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আপনাকে প্রলোভিত করবে, রাহু আপনাকে বিপদগামী করতে পারে, সেই বিষয়ে সতর্ক থাকবেন। তো এই ছিল
বৃশ্চিক রাশির।
রাশিফল। আপনারা রাশিফল দেখতে থাকুন, চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন। পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তীকালে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। এছাড়া যারা শুধুমাত্র রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর যারা ব্যক্তিগত বিচার বা নির্দিষ্ট কোনো প্রশ্নের জন্য জন্মকুণ্ডলী দেখাতে চান তাদের জন্য অনলাইন ফোন কনসালটেশনের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।